হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য মজাদার স্বাদের একটি চিকেন রেসিপি নিয়ে আসছি, ঝাল মিষ্টি চিকেন রেসিপি। রেসিপিটি অবশ্যই ফলো করে দেখতে পারো, তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো। এই তো আমি মশলাগুলো, পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা, আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে এই রকমের করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে ভালো মতো কষাতে হবে। যত ভালো মতো কষাবে মুরগির গোস্তের রেসিপিটা খেতে ততটাই ভালো লাগবে। এই তো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপর রাঁধুনি মুরগির মাংসের মশলা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মশলাগুলোকে এই তো ভালো মতো কষাই নিলাম মশলাগুলো। এরপর আমি দিয়ে দিব চিকেন। চিকেন দিয়ে ভালো মতো কষাই নিব। চিকেন দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো মতো কষাই নিচ্ছি। এরকমের করে ভালো ভালো মতো চিকেনগুলোকে কষাতে হবে। যত বেশি কষাবে খেতে ততটাই মজা হবে, ইয়ামি হবে। এই তো দেখো কতটা লোভনীয় হয়েছে। যেহেতু আমি ঝাল মিষ্টি রেসিপি করছি তার জন্য আমি এই তো দেখো একটু দিয়ে দিব, সস দিয়ে দিব, ঝাল মিষ্টি টমেটো সস দিয়ে দিব। তারপরে আমি ঘরে বসেই টক দই নিজেই দুটি উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি, একটু ঢেকে দিচ্ছি। তো আমার চিকেন রেসিপি প্রায় শেষ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।